আমার বয়স তখন ছিল ছাব্বিশ ওনার সাতান্ন কি আটান্ন এই সময় আমাদের একটা কানেক্ট হয়েছিল আমি সম্পূর্ণ ওনার জগৎ থেকে আলাদা সিনেমার জগতের লোক ছিলাম না এবং আমি হয়তো বিদেশেই চলে যেত এবং সেই কানেকশনটা হলো একটা মানুষের সঙ্গে যেটা তেতাল্লিশ বছর ধরে চলল এটা তো অদ্ভুত একটা জিনিস মানে শুধু তো অভিনয় করিনি ওনার সহকারী ছিলাম ওনার গল্প লিখেছি স্ক্রিপ্ট ওনার হয়ে বিদেশে গিয়ে রেপ্রেজেন্ট করেছি ওনার একটা টিভি সিরিয়াল কমপ্লিটলি এক্সিকিউটিভ প্রডিউসার আমি আমি টাকা জোগাড় করেছি আমি লাইন প্রডিউসার প্রডিউস করেছি তুই দেখেন দেখবেন তো অনেক ভালো বাড়ির লোক বন্ধু অনেক কিছু অনেক ওনার অনেক কিছু এরকম সম্পর্ক আমার অন্য কারুর সঙ্গে হয় মানে এত এত কাছে এত গভীর একটা সম্পর্ক যেখানে আমাদের আমি ওনার রাজনৈতিক বিশ্বাসের সঙ্গে এক বিশ্বাস আমার নয় আমি ব্যক্তি স্বতন্ত্রতায় বিশ্বাস করি উনি মার্ক্সের জন্য বিশ্বাস করতেন কিন্তু কোথাও গিয়ে সব তফাত বয়সের তফাত অভিজ্ঞতার তফাত খ্যাতির তফাৎ সব কিছু ছাপিয়ে আমাদের মধ্যে এই যে একটা অদ্ভুত ভালোবাসার বন্ডিং তৈরি হলো আমার এই গল্পটা আমি কখনো বলিনি এটা বলা আমার জরুরি ছিল আমার কোনো নাটকে কোনো গানে কোথাও মিনার সেন যে ভেবে দেখুন আমার বাবা আছে আমার মা আছে আমার অ্যাংলো ইন্ডিয়ান পাড়া আছে আমার দার্জিলিং আছে আমার মিউজিক আছে আমার নায়কেরা গিটার বাজায় সব আছে কিন্তু মৃণাল সিং কোনো গানে কোনো সিনেমা কোনো ক্ষুত এটা একটা অদ্ভুত এটা আমাকে একজন প্রশ্ন করে কেন আমি আমিও নিজে খুব এটা নিয়ে ভেবে বিব্রত হয়েছি কোথাও আমার খুব কষ্ট হয়েছে তো সেটা আমি কনসিয়াসলি আমি ঠিক করলাম যে না আমার এবার করা উচিত কারণ না হলে এটা ঠিক হতো এটা ঠিক নয় মানে আমি যে আমাকে এত কিছু দিল তাকে আমি শ্রদ্ধা নয় এটা ঠিক শ্রদ্ধা নয় ট্রিবিউট একটা এটাকে সেলিব্রেট করা আমাদের সম্পর্কটাকে সেলিব্রেট করা আমাদের প্রথম কাছে আসাটাকে সেলিব্রেট করা এইটা আমার করতে হতোই কিন্তু সেটা যে শতবর্ষে করতে পারা সেটা একটা বড় জিনিস এবং হইচই যে সেটা ঠিক জন্মদিনের আগে রিলিজ করবে সেটা একটা বড় জিনিস যায় জন্মদিন নিয়ে একটা মানুষের জন্মদিনের পরের দিন হলো আর না জন্মদিনের আগেই সেটা হচ্ছে এবং একসঙ্গে আমি চেয়েছিলাম একসঙ্গে গোটা পৃথিবী দেখবে সেই পৃথিবীও দেখছে কারণ আমার দর্শক আমার শ্রোতা সব ছড়িয়ে গেছে আমি বছরে চার পাঁচবার বিদেশেই কনসেপ্ট করি আমি ব্যাঙ্গালোর পুজোর সময় আমার কলকাতার কনসেপ্ট কমে গেছে জানি আমার ব্যাঙ্গ ব্যাঙ্গালোর দিল্লিতেই বেশি যেতে হয় তো এই যে গোটা পৃথিবীর বাঙালি দেখতে পাবে এটা একটা বড় পাওয়া এবং সেই সেই এবং যারা কলকাতায় রয়েছে তারা থিয়েটার বাংলাদেশ এত ভালোবাসা আমাকে তারা মিনা সেনকে ভালোবাসা সেন বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন এবং এই যে একটা কানেকশন এগুলো সবচেয়ে পূরণ হবে সেটা ভাবতে খুব ভাল লাগছে কারণ ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক একটা হল ভর্তি শো হলে মানে খুব ভালো শো তারাই মৃণাল দাকে জিজ্ঞেস করেছিলাম দিন আগে মৃণাল না আপনার ছবি না একদম চলে না মৃণাল কি বলছে হয় কি বলছে দেখেন আর বোঝান আমাকে ওই দেখো প্যারিসে দেখছে হাজার খানে জার্মানিতেও দেখছি অন্তত পাঁচশো কত হলো আর দেড় হাজার আচ্ছা তারপর ইজিপ্টে দেখছে আমেরিকায় দেখছে ইংল্যান্ডে দেখছে ঘুমতে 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 পকেট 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 করে অনেকে দেখছে তারা হয়তো বাঙালি নয় তারা হয়তো সাহেব তারা হয়তো পরে দেখছে কিন্তু অনেক আমার এবং এইটা আমি তখন সত্যি রিয়েলাইজ করি সত্যি তো ওয়ার্ল্ড চয়েস ফিল এবং সেগুলো বিদেশি টেলিভিশন থেকে টাকা তো আমারও এটা যে কিছু কুচুর কুচুর করে বলটি মনে কিছু কিছু নিউ ইয়র্ক কিছু ঢাকায় কিছু এই যে সাপৃথিবীর লোক দেখবে এটা একটা বড় ফিল ভেরি হ্যাপি আমি করতে পারলাম আমার জীবনের সব থেকে সৎ কাজ বলতে পারেন আমি কথা রাখিনি কোনো মিথ্যে কথা বলিনি কিছু কিছু মানে চাপিয়ে বলিনি আমাকে অনেকে বলেছে যে এই গল্পটা কি ভালো ছিল ওটা দেখালে না ওই গল্পটা কি আর একটা ঘটনা কি ঘটেছিল ওটা দেখালে না অনেকেই বলে যা আমি জানে আমার সম্পর্ক এমন না চালচিত্রের ওই চব্বিশ দিনে যতটুকু মজা হয়েছে ততটুকু আর শুধু মৃণাল সেনকে নয় মৃণাল সেন আশেপাশে যারা ছিল পিকে মহাজন গীতা সেন অনুপ কুমার উৎপল দত্ত তারা সত্যি আর কেউ নেই তারা কেউ নেই একমাত্র কুণাল সেন আছে আমার ছবিতে একটু আনি কুণাল সেন কুণাল আর আমি আছি এখনো পৃথিবীতে বাকি কেউ নেই এদের সবাইকে মৃণাল সেনের মারফত একটা শ্রদ্ধা জানান বা সেলিব্রেট করা আমার দরকার ছিল এই মানুষগুলো আমার জীবনে বিশেষ করে মেনে সো এটা আমি করতে পারলাম ফাইনালি এত পার্সোনালি এবং সৎভাবে সৎভাবে করতে পেরেছি বিকজ আমি নিজেই এটা আমি আর নিয়ে নিজেই পয়সা খরচা করেছি দেখা যাবে কি আর ভাবিনি কীভাবে টাকা আসবে কেন এইটা আমার দর দরকার একটা কেমন সময় আমাদের এত কিছু দিয়েছে আমি তার জন্য যদি আমার কয়েক লাখ খরচা হয়ে যায় সো সেইটা আমি করতে পেরেছি